ফাটাফাটি একটা ড্রেস, ফাটাফাটি একটা ড্রেস। হ্যাঁ দেখেন, হানিয়া আমির যে কালারের যেরকম সিমিলার প্রিন্ট পরেছিল, আর আমাদের আইরিশ জাজমিন এটাও খুবই ও পরেছে ফাইজা সাকলাইন একটা ব্র্যান্ডের ড্রেস, ওটাও আমরা করতে দিয়েছি অলরেডি, আপনারা যদি চান। আর এইটা আমি বলবো কি, এটা কমপ্লিমেন্ট 2025 সালের বেস্ট anarkoli, 2025-এর বেস্ট anarkoli হচ্ছে এইটা। সো বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। টু বি ভেরি অনেস্ট, এটা 2025 সালের একটা মানে বেস্ট কালার, পাউডার ব্লু কালারটা হবে আপনার পাউডার ব্লু শেডের। আমরা সবসময় মেরুন, লাল, খয়েরি, বেগুনি নিয়ে ব্যস্ত আছি। এটা হলো আপনার পাউডার ব্লু টাইপের একটা কালার, অ্যান্ড এত পেটা কাজ। এটাও আমাদের নাম্বার ওয়ান ব্র্যান্ড কোম্পানির একটা ড্রেস, যেটার কোয়ালিটি ডিজাইনটা একেবারে অন্য। আপনারা এটার ফ্যাব্রিক কোয়ালিটি নিলে নতুন করে aster lifestyle কে আবিষ্কার করবেন। শুধু কমেন্ট করে যান, উইনার নিব। আচ্ছা, হানিয়া আমিরের চেয়ে বেশি সুন্দর আমার কাছে, thank you so much আপু। এক্স্যাক্টলি। আচ্ছা, আমাদের তো অনেক কাজ দেওয়া আছে, ও তো খালি নর্মাল একটা বাটন দেওয়া পরে আসছে, তাই না? সো কোড হচ্ছে হানিয়া আমির, অ্যান্ড ড্রেসের ডিজাইন প্যাটার্নটা দেখে নিয়েন। ডিজাইন প্যাটার্ন স্টাইলটা টোটালি আলাদা। ওটা প্রমাণ করেছে যখন বাহিরের মানুষ কিছু পরে তখন ওটার কদর আমরা অনেক করি, বাট নিজের দেশের তৈরি প্রোডাক্টের কদর করি না। এটা ডিজাইনটা জাস্ট দেখেন, আর লাইট ওয়েট সলিড কটন আপাই, এই কাপড়ের দাম অনেক বেশি। হ্যাঁ, এটা নর্মাল কোনো কাপড়ে করা না। আপু আপনার ড্রেস পরে আপনাকে বেশি, thank you so much আপু, তা তো লাগতেই হবে, না হলে কি আমি লাইভ দিব বলেন? আচ্ছা, আমি ওড়নাটা দেখাই আপনার রেইনবো শেডে করা, যেটা অরিজিনালটাতে ছিল আমরা মানে সেইভাবে করে দিয়েছি। আমি সুপার ডুপার এক্সাইটেড আজকে। একবার করে শেয়ার করে কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অল ওভার ড্রেসের মধ্যে আপা কাজ করা থাকবে। জয়েন হয়ে গেলাম আপু। আচ্ছা, এটা আমি বলবো দেখা মাত্র অর্ডারটা বুক করে আসেন। আচ্ছা, সাথে আরেকটা হিট কোড আছে, মানে আজকে কোনটা রেখে কোনটা নিবেন বলেন? আজকে আমি জানি না, একের ভিতরে আজকে একটা লাইভ দেখলে আপনাদের আর জীবনে লাইভ দেখা লাগবে না। একটা লাইভে ড্রেসের কোয়ালিটি দেখে বুঝতে পারবেন আজকে অ্যাস্টারের ঝুলিতে আজকে aster lifestyle এর ঝুলিতে কি কি আছে আপা, প্রত্যেকটা কালেকশন মানে মানে এটা আমার বলার কিছু নাই। শেয়ার করেন, উইনার নিয়ে নি। প্রথমেই দেখি আমাদের লাভ রিয়াক্ট কে দিয়েছে, প্রথমে দেখি তো আজকে লাভ রিয়াক্ট কে দিয়েছে। উইনার হবে আজকে 5 জনকে ডেলিভারি চার্জ ফ্রিতে দিব এই ড্রেসটা, 5 জন ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে আপু। কালার, আপু কালার সবসময় দেখা যায় একঘেয়েমি কালার পরি, কালার ডিজাইন প্যাটার্নটা এমন ভাবে করা, টোটালি ডিফারেন্ট একটা শ্যাডোতে করা ডিজাইন প্যাটার্ন। আর আপু আমি না এটার কাপড় আপা I can't explain যে এটার ফ্যাব্রিক কোয়ালিটি কি টাইপের, একটা মারডালা ফ্যাব্রিক, এটা নায়িকা নায়িকা ড্রেস, হ্যাঁ সানগ্লাস ঘুরতে যাওয়ার মতো, দেশের বাহিরেও পরার মতো একটা ড্রেস। এই ড্রেসটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। মাশাআল্লাহ কিউট। আচ্ছা অ্যাক্টিভ মেম্বার কার একটু হাই হ্যালো দাও তো, পরিচয় হয়ে আসো। আমরা আচ্ছা আপু 5টা শেয়ার করেছি, যারা শেয়ার করেছেন তারা একটু লিখতে থাকেন। আমাকে কালারটা খুব মানিয়েছে, মানে পাউডার ব্লু তো লাইট কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। আপু শরীর ভালো মন্দ দুইটাই নিয়ে আছে, এখন এভরিডে যদি বলি শরীর ভালো নাই বিষয়টা কেমন দেখায়। সুপার ডুপার হিট আপা, এটা সুপার ডুপার হিট। এইটার আমি জাস্ট কোয়ালিটি নিয়ে কথা বলবো আজকে। আমি জাস্ট কি বলবো, এটার আমি একটু কিছুক্ষণ ধরে রাখি না, আমি মানে খুবই এক্সাইটেড। এটা না আমি বুঝি নাই যে এত সুন্দর হবে, মানে টু বি ভেরি অনেস্ট আপা এটার না কোয়ান্টিটি খুব অল্প আছে, এটার কোয়ান্টিটি অল্প আছে। আপু জাম কালার ড্রেসটা aster এ কতদিন লাগবে? কোনটা রে আপা? ও ওটা আর 1 উইক লাগবে, আবার আগামীকালও চলে আসতে পারে, একটু জানতে হবে। ওটা তো প্রোডাকশনে দেওয়া হয়েছে। অল টাইম অ্যাক্টিভ, অ্যাক্টিভ মেম্বাররা একটু হাই হ্যালো করে যান, অ্যাক্টিভ মেম্বার যারা আছেন একটু হাই হ্যালো করে যান। আমাদের একটা সিগনেচার কালেকশন দেখাচ্ছে যেটা খুবই সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু, চলে আসছি, আপনি কেমন আছেন আপু? লাইভ ক্লিয়ার আপু। আচ্ছা সবার প্রথমে এই anarkoli টা পাওয়ার পর রিভিউ দিবেন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। এন্ড আমি বলবো এই টাইপের anarkoli প্রথমবারের মতো বাংলাদেশে প্রথমবারের মতো এই টাইপের anarkoli. আমার তো anarkoli মানে পেজ একটা পেজ, তো আমি এই টাইপের anarkoli এর আগে করতে পারি না, মানে এত সুন্দর একটা anarkoli, কলিজা ঠান্ডা হয় একটা anarkoli. আচ্ছা আপু বলবো আচ্ছা সবার আপু প্রাইস বলে দিচ্ছি আপু, এটা অনেক দামি একটা ড্রেস, বাট আমরা সবসময় রিজনেবল প্রাইসে দিব। আচ্ছা আচ্ছা তো এইটা আমি একটু দেখাই দিই, এটা হাই কোয়ালিটি ফ্যাব্রিকে করা, এটার কালারটা একেবারে হানিয়া আমিরের যে anarkoli র কালার ওটাই করা। একটু ক্লোজ ভিউতে আপনারা একটু দেখে নিয়েন। তো হাই কোয়ালিটি কটন মেটেরিয়ালের ওপরে আপা সফট ডিজিটাল প্রিন্ট আর হাই কোয়ালিটি কটন কাপড়, অনেক আরাম। কটন হলে হবে না আপা, এটা না এক্সট্রা একটা আরামদায়ক কিছু আমি পাচ্ছি ড্রেসটা পরার পরে, সফটনেস কিছু একটা আছে। আমার মনে হচ্ছে খুব অনেক দূরে আমরা পৌঁছে গেছে আমাদের দেশের প্রোডাকশন, মানে খুব তুলতুলা নরম টাইপের কিছু একটা ড্রেসের মধ্যে দেওয়া আছে, যেটা আমি ফিল করছি পার্সোনালি। তো এইটা গেল আপা ড্রেসের ডিজাইনটা। এখন দেখেন ডিজাইনার কালেকশন মানুষ কেন পরবে না, কেন পরবে না। এই জায়গাকার কাজের কোয়ালিটিটা যদি আমি একটু দেখাই, মানে একদম লাইট করে সুতার এমব্রয়ডারি করে কোটি স্টাইল মতো দেওয়া। হ্যাঁ, আপনারা এখানকার পেটানো কাজের কোয়ালিটি অ্যান্ড সিকোয়েন্সটা আপনার চ্যাপটা করে বসানো, কোনো ইচিং লাগা তো দূরের কথা, 100% মানে এগুলোর গ্যারান্টি, কোনো প্রকারের কিছু হবে না। প্রিন্টের ওপরে পুরো হাতা ভর্তি কাজ দেওয়া, এটা নর্মালি দেখলে আপনারা বুঝবেন না, আমি একটু ক্লোজ ভিউতে দেখাই দেই। একেবারে আপা হাতা ভর্তি কাজ দেওয়া আছে, একটু যদি ফলো করে দেখে নেন। ড্রেসের মধ্যে একেবারে ভরাট করে হাতা ভর্তি করে কাজ দেওয়া আছে। কাজের কোয়ালিটি ডিজাইনগুলো একটু জাস্ট দেখে নেন, কাজের কোয়ালিটি ডিজাইনটা। এন্ড এইটা গেল লেসিং এর কাজ দেওয়া আপা, একেবারে প্রিমিয়াম টেক্সচারে করা, টোটালটা ডিজাইন প্যাট অল ওভার আপা সুতার কাজ দেওয়া। এন্ড আমি একটা কথা বলি, প্রোডাকশন লাইনে আমাদের সাথে এমন আলোচনা হয় যে আমাদের 200 টাকা প্রোডাকশন বাড়ুক, একটা 12-13 হাজার টাকা দামি ড্রেস মেকিং করতে গেলে আপা টাকার দিকে তাকাইলে হয় না। আপনারা কি চান? কোয়ালিটি ভালো। অনেক কাস্টমার আছে যাবো 200 টাকা বেশি নেন, বাট আপনারা ভালো কোয়ালিটি দেন। তো ব্যাপার হচ্ছে এটা। সো এটা একদম পেটানো এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া, কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। আমার জামাটা খুবই বেশি পছন্দ, গলার ভেতরকার একটা ডিজাইন দেওয়া আছে যেটা ইচিং এর কোনো দেখেন, যেটা এতটা কোয়ালিটি মেনটেন করে ড্রেসটা রেডি করা আছে। আমি না এটার কালার দেখে ফিদা, আর কোনো কিছু লাগবে না। হানিয়া আমির কোড নাম্বার তার এমনি এমনি দেই না, আনলিমিটেড ঘের আপা। এইটার একটু আমি যদি দেখাই, শোল্ডার কাট না, বাট আনলিমিটেড ঘের, মানে এটার এতগুলা কলিকাট কিভাবে মেলানো হয়েছে আমি জানি না। আনলিমিটেড ঘের, বাট ড্রেসটা খুব লাইট ওয়েটে আছে। উইনার নিব কমেন্ট করেন। আচ্ছা, anarkoli টা অনেক সুন্দর, অনেক আপু এটা অনেক সুন্দর, আপু সব ড্রেসই তোমাকে সুন্দর লাগে, আপনারা আমাকে ভালোবাসেন যে এটা কি ভুলে গেলে চলবে? আচ্ছা, আরেকটা মজার জিনিস দেখাই, কলি বাই কলি। আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা মনে করি আমাদের এই প্রোডাকশন লাইন আমরা অনেক দূর এগিয়ে গেছি, কারণ কলি আমি মিলাইতে পারলাম, বাট কলির সাথে যে ডিজাইনের মিল থাকবে সবসময়, ব্যাপারটা ওরকম না। আমরা একদম পার্ট টু পার্ট ব্যাক সাইডটা দেখেন, তাহলে কাজের কোয়ালিটি আপনারা আমার থেকে ভালো পরখ করতে পারবেন। সো এইটার একেবারে পেটানো সুতার কাজ দেওয়া, জিনিসটা তুলা, জিনিসটা সফট, একেবারে ভয়েল। মুরব্বীরা কাপড় দেখেন এইভাবে এইভাবে হাত দিয়ে ধরে, এটার দুই সাইডে ওভারলুক থাকবে আপা। হ্যাঁ, আর ফিটিং কোয়ালিটিটা দেখেন, মানে ফিটিংসটা খুব সুন্দর আসছে ড্রেসের, ফিটিংসটা একদম পারফেক্ট ভাবে আসছে। আমার আজকে এটা দেওয়ার কথা ছিল না, বাট আমি এই জামাটা দেখার পরে আমার মনে হয়েছে যে সামনে যেহেতু পূজা, অনেকে ঘুরতে যাবেন, লম্বা একটা ছুটি আছে, তো এইটা আপনারা মিস করেন, এমনি ডেলিভারি করতে তো 2-3 সময় লাগে, তো এইটা আমি ছেড়ে দিলাম আজকে। টোটালটা আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, কাজের কোয়ালিটি একেবারে কাটাই কাটওয়ার্কের পেটানো কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন। যারা anarkoli লাভার আছেন তারা তো জানেন আমাদের পেজের নন কোয়ালিটি কোনো কিছু রাখি না আপু, দাম একটু বেশি হলেও কোয়ালিটিটা আমার প্রথম প্রায়োরিটি। আচ্ছা, aster lifestyle ড্রেসের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। আচ্ছা আচ্ছা, thank you. তোমার অল ড্রেসগুলো সব থেকে আপনি একটু ইউনিক করে করা ট্রাই করি, তাই না? একটু ইউনিক, কারণ এগুলো সবাই পরে। এবার একটা হিজাব নিয়ে আসেন না নাজমা আপা, তো দেখেন কোন হিজাব পরে আসছে ওটাই দেন। হ্যাঁ যেটা নিয়ে আসছি, একটু আমি ঘেরটা দেখাই আপা, একটু ঘেরটা দেখাই। এটা কিন্তু 10 থেকে 12 হাজার টাকা দামের একটা ড্রেস। এটার আনলিমিটেড ঘেরের কোয়ালিটি দেখেন, আনলিমিটেড ঘেরের কোয়ালিটি দেখেন, আনলিমিটেড ঘেরের কোয়ালিটিটা দেখেন। এই জামা পরে বাংলাদেশের সর্বোচ্চ গরম মনে হয় উত্তরবঙ্গে পড়ে। উত্তরবঙ্গের যে তাপাদহ গরম ওই সময় পরে আরাম পাবেন, আমি এতটুকু আপনাদেরকে বলে দিতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইজিং টপ ফ্যান, আচ্ছা পেলাম আপু। ও আপু তাই, ও আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন তো ফেসবুক কত ভালোবাসা দিয়ে দিচ্ছে। আচ্ছা আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, ফেসবুক থেকে আমরা টাকা পাইছি, ফেসবুক থেকে আমরা অনেকগুলো টাকা পাইছি। ব্যবসার জগতে জীবনে যা পাই নাই, বুঝছেন, এই টাকাটা আপনাদের সাথে আমরা শেয়ার করবো, don't worry. হ্যাঁ, যেই টাকাটা ফেসবুক আমাকে দিয়েছে, thanks to Facebook, সেই টাকাটা আমি আপনাদের সাথে শেয়ার করব জীবনে প্রথমবারের মতো। আচ্ছা, তো ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখেন, একেবারে হাই কোয়ালিটি, এটা কেউ স্বীকার করে না, বাট আপু আমি আবার একটু নাচন বুড়ি, আমি বলে দেই সবকিছু। এইটা হাতে পাওয়ার পর বলবেন mawa আপু, আমার আত্মীয় স্বজন যারা যেখানে আছে, ভাবি ননদ বোন সবাই এই কলিগ এই ড্রেসটা চাচ্ছে। আচ্ছা এইটা গেল একেবারে আমাদের স্লিভের পোর্শনটা। মাশাআল্লাহ আপু, আমি তোমার কাছ থেকে 20 থেকে 25টা ড্রেস নিয়েছি, তোমার ড্রেসের মান কোয়ালিটি ডিজাইন অনেক সুন্দর আপু, তুমি আমাকে কোরবানির ঈদের আগে একটা লাইভে, তাই আপু আচ্ছা পেয়ে যাবেন, আমরা অলরেডি দেওয়া স্টার্ট করেছি আপু। প্রাইস বলে দিচ্ছি, আমি সাইজটা বলে দিই আপা। আপু আমাদের না অল্টার সেকশনটা একটু ডিফারেন্ট, আমাদের সাইজে একটু খরচটা বেশি পড়ে, তারপরেও আমরা চেষ্টা করি সবার সাথে ম্যাচিং একটা প্রাইস রাখার জন্য, বাট এইটাতে আমার সম্ভবত 50 টাকা আমার ইনসাইডে খরচটা বেশি এসেছে। এখানে আমাদের এমব্রয়ডারি মেশিন দ্বারা আমরা ডিফারেন্ট ভাবে একটা সেলাই দিচ্ছি যেন একদম পারফেক্ট ভাবে হয় আপনাদের। তো এটার সাইজ হবে 38 থেকে 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটার বডি সাইজটা যাবে। ড্রেসের লেন্থ হবে 47, স্লিভ লেন্থ হবে আপনার 20 বা 20 প্লাসে থাকবে। অ্যান্ড ড্রেসের প্রাইসটা যাবে মাত্র মাত্র 2850 টাকা, 2850 টাকা। আমাদের খরচ বেশি, তাও আমি দাম বাড়াইতে পারলাম না, কোথায় যেন মুখটা আটকায় যায়। হ্যাঁ, 2850 টাকা একেবারে বেস্ট প্রাইসে পেলেন। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি কোয়ালিটি আর প্রাইসটা জাস্টিফাই করবেন। হ্যাঁ, 2850 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। অ্যান্ড এটার কোয়ালিটিটা একটু জাস্ট দেখে নিয়ে নাপা, কোয়ালিটি তুলার মতো নরম। হ্যাঁ, কোয়ালিটির কাটিং প্যাটার্ন ডিজাইনগুলো একটু দেখে নেবেন, অল সাইজে দেওয়া যাবে। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা আপু, thank you আপু। আপু আপুদের আজকে গিফট দেন, কখনো পাইনি আপু। একদিনে তো আর কমেন্ট করে গিফট পাবেন না। যারা কয়েক বছর ধরে কয়েক মাস যাবত আমাকে সাপোর্ট করে গেছে তাদের প্রায়োরিটি আগে। আপু 3 দিন আগে পার্পল কালার anarkoli টা অর্ডার দিয়েছি, এখনো পাই না। আপু পাবেন, ওড়না রেডি হচ্ছে, 200 পিস আমরা ডেলিভারি করেছি, আর বাকি যে 120 পিস আছে ওড়না রেডি করে পাঠিয়ে দিব। তোমার মতো কেউ নাই আমার দেখা, জানি না আপু, ওপর আল্লাহ জানে। আচ্ছা তোমার সব ড্রেসগুলো সুন্দর। আচ্ছা আজকে আরো দুটো anarkoli অর্ডার করেছি আপু, পার্পল কালার anarkoli টা পেয়েছি, কি যে সুন্দর মাশাল্লাহ, কাপড়টা এত সফট, অনেক খুশি আমি, আমি নিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা আপু। সবগুলো ড্রেস খুবই সুন্দর। হ্যাঁ তো এইটা আপা লাইট ওয়েট, একদম ভারী হবে না, 100% বাসায় ওয়াশ করতে পারবেন, বালতিতে ভিজায় রাখতে পারবেন, কোনো রকমের হ্যাসেল নাই। আচ্ছা এত সুন্দর gown আপু, এটা অনেক সুন্দর। হানিয়া আমির কোট কি এমনি দিয়েছি বলেন, একদম ওই কালার। আমি যখন এটার পিকচার আপলোড করবো জাস্ট দেখেন যে কি সুন্দর লাগে, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা আপু এফবি থেকে অনেকে টাকা পায়, বাট আপনার মতো কেউ খুশি হয়ে এভাবে সবার সাথে শেয়ার করে না অ্যান্ড দিবে সেটাও। আচ্ছা এটা ভালো লাগে। আচ্ছা আসলেই আপনি ইউনিক, আপনার কথা অনেক। আপু প্রথমবার পেয়েছি, মানে এটা জানতে পেরেছি সন্ধেবেলায় আমি, অ্যান্ড শুনে আমি একটা লাভ দিছি, এত সুন্দর। আসলে আমাদের মনিটাইজেশন কোনো রকম ভাবে মনিটাইজেশন আমরা ওপেন করি নাই, তাই না? এটা ন্যাচারালি আমার ইয়াতে অ্যাকাউন্টে ফেসবুক দিয়েছে, অ্যান্ড টাকাটা উঠাইতে মনে 1 উইক মতো লাগবে। এই টাকাটা আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ কিভাবে করব সেটা বলে দিব, কিভাবে শেয়ার করা যায়। সবার সাথে সবকিছু শেয়ার করা যায় না, বাট যতটুকু ভার্চুয়ালি শেয়ার করা যায় ইনশাল্লাহ করব। আমি আগে পেলে তো আগেই শেয়ার করে দিতাম। আচ্ছা ওড়নাটা অনেক সুন্দর, পায়জামার কাপড় কোয়ালিটি চেক করে দেখে নেবেন। 39 লেন্থ, পাউডার ব্লু কালারটা হবে আপা, পাউডার ব্লু। আচ্ছা অলওয়েজ অ্যাক্টিভ, সত্যি কথা অ্যাক্টিভ তো নাকি অ্যাক্টিভ তো? আচ্ছা খুব মিষ্টি লাগছে। আচ্ছা ওরে বাবা এটা কি সুন্দর, এটা অনেক সুন্দর আপু। ওড়নাটা দেখেন, আমাদের যে কোঠা, একেবারে বেজ যে কোঠা, কোঠার মধ্যে আপা সিল্ক কটন বেস যে কোঠাটা আছে, এই টাইপের জিনিস আপা সবাই এত ধৈর্য নিয়ে করবে না। ব্যাপার কি ডিজাইন অনেক আছে, বাট কিছু জিনিস আপা ধৈর্য কুলাইতে হয়। মানে আমি একটু অধৈর্যশীল কাজকর্মই করি। মানে এখানে শেডিং কয়টা আছে একটু দেখেন তো, পার্পেল, লাইট পার্পেল, আর এটা কি সুন্দর কালার। আচ্ছা অনেকগুলো কালার, রেইনবো, হ্যাঁ রেইনবো শেড। এই টাইপের ড্রেসের সাথে আপা একদম কটনের ওড়নাটা মানাতো না। ড্রেসটা যেহেতু একেবারে সুদিং টোনে করা, তো একেবারে পাউডার ব্লু একটা স্ট্যান্ডার্ড কালারে করা, সেই জায়গায় ওড়নাটা যদি এরকম একটা শেডে একটু ইউনিক না দেওয়া যায় ভালো লাগবে। আনলিমিটেড ঘের, আমি জানি না এটার ফটোশুটে আমাকে কেমন লাগবে। হ্যাঁ একটা ডল একটা ড্রেস, একেবারে ডল ডল লাগবে। আচ্ছা পাবেন শাকিলা পারভিন আপু, পাবেন ইনশাল্লাহ আপু। আপনাকে আল্লাহ আরো বরকত দান করুক ইনশাল্লাহ আপু। আপু উইনার গিফট হিসেবে কালকে রাত্রে লাস্ট লাইভে ড্রেসটা গিফট দেওয়া সব আপু, ওটা তো ডিপেন্ড করবে আমাদের, মানে উইনারের গিফট আসলে আপু আমরা বলতে পারবো না কে কোন ড্রেসটা পাবে, বাট এতটুকু বলতে পারি ভালো, আমাদের কোনো খারাপ কোয়ালিটির প্রোডাক্ট নাই। এমন না যে উইনার হয়েছে বলে কম দামি কোনো প্রোডাক্ট দিচ্ছি, এরকম কেউ বলতে পারবে না। লাইভ চলাকালীনও অনেকজনকে অনেক দামি দামি ড্রেস আমি গিফট পাঠাই দিছি। দেখেন তারা গিফট পেয়ে তারা কিন্তু আর অ্যাক্টিভ নাই, সেখানে কষ্ট লাগে। গিফট দেই যেন একটু লাইক কমেন্ট শেয়ার করে, এরকম কারা কারা আছেন যারা গিফট পেয়েছেন বাট এখনো অ্যাক্টিভ আছেন আপনারা? আপু উইনারের গিফট হিসেবে কালকে রাত্রে, আচ্ছা তোমার থেকে গিফট পাওয়ার জন্য, আচ্ছা your simplicity makes your unique আপু, বি অলওয়েজ লাইক this ইনশাল্লাহ আপু, আল্লাহ যেন এরকমই রাখে। আচ্ছা ব্যাক সাইডটা দেখাই দিই। 2850 টাকায় ড্রেসটা দিতে সত্যি কথা আমার বুক ফেটে যাচ্ছে। 2850 টাকায় ড্রেসটা দিতে আমার বুক ফেটে যাচ্ছে, 2850 টাকা। আপু তোমাকে ডলের মতোই লাগছে, thank you আপু। আপু মডারেটর ডাজ not, আপু একটু রাশ আমাদের, হ্যাঁ মাত্র অফিসটা ছুটি হলো আমাদের, মাত্র অফিস ছুটি হলো, তো এটা জাস্ট অর্ডারটা ডান করে দেন। এরপরে আমি আরেকটা সুন্দর ড্রেস পরে আসবো। আপু মডারেটর আছে, এটা বলে দিয়েছি গিফট চাই আপু, একদম রেডি টু ওয়্যার, আমি ডিটেলস কিন্তু বলে দিয়েছি আপু, ওটা দেন। আচ্ছা তোমার প্রতিটা লাইভে অ্যাক্টিভ থাকে তাই আপু, thank you so much আপু। আচ্ছা এটা শেষ করে ছোট ছোট করে করে তাই না? ওকে ওকে ওকে। তো নেক্সট লাইভে আসতেছি, সবাই একটু জয়েন হন পরের লাইভে। আমার মনে হয় না, আমার না ওড়না ছাড়াও সুন্দর লাগছে ড্রেসটা, আমি জানি না কেন ওড়না ছাড়াও ড্রেসটা একদম প্রিমিয়াম লাগছে, ওড়না ছাড়াও অতিরিক্ত সুন্দর ড্রেসের ডিজাইন, প্যাটার্ন, কোয়ালিটি অতিরিক্ত সুন্দর। ওরে বাবা। আর কাপড় পিওর কটন, পরে খুব আরাম পাবেন আপা, পরে খুবই আরাম যাবে। সো কত মিনিট হলো লাইভ? 20, 50, কত মিনিট হলো লাইভ? আমরা ছোট ছোট করে লাইভ করি, 15। ওকে আচ্ছা আপু অ্যাক্টিভ আছে সবসময়। আচ্ছা আপু আমি উইনার হব, আচ্ছা আল্লাহ হাফিজ। আচ্ছা আমার চেনা সবাইকে বলেছি গ্রুপ থেকে ড্রেস নিতে। আচ্ছা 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 অনেকে কোয়ালিটিফুল ড্রেস পাওয়া। ও আপু thank you so much. হবেন আপু, হবেন হবেন হবেন। আচ্ছা নেক্সট লাইভে উইনারের নাম অ্যানাউন্সমেন্ট করবো, এটা শর্ট লাইভ, এই লাইভে আমি আর অন্য কিছু দেখাতে চাচ্ছি না, এটাকে আমি ফ্রেশ রাখতে চাচ্ছি, নতুন লাইভে আসেন। আপু গিফট পাওয়ার জন্য তোমার লাইভে আসি না সত্যি, শুধু ড্রেসগুলো খুব ভালো লাগে আপু, thank you so much. আপু উইনার হয়েছে 2-3 বার, হ্যাঁ আপনারটা পাঠিয়ে দিতে হবে। আমার জানা মতো একবার পেয়েছেন না এদের মধ্যে শাকিলা পারভিন আপু নাকি একবারও পান নাই। এই ড্রেসটা পরে আপনাকে অনেক স্লিম লাগছে। ও আপু thank you. এটা কেন বলেন না, এগুলো আগে আগে বলবেন, কোনটাতে চিকনি চামেলি লাগে এগুলো তো আগে বলতে হবে। হ্যাঁ এটার শেপিংটা এভাবে করা, এই যে সবাইকে দেখেন ফিটিংস। আপু আমি এমনি নিজে একটু চিকন হয়েছি, এমন যে না আর কাটিংটা এরকম তো, মানে ফিটিংস ভালো আসছে অনেক। হ্যাঁ, ফিটিংস কোয়ালিটি অনেক পারফেক্ট, মানে পিকচার পারফেক্ট একটা ড্রেস এইটা। আচ্ছা, অল টাইম অ্যাক্টিভ aster এর টপ ফ্যান আমি আপু, আমি জানি। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। সবাই নেক্সট লাইভে চলে আসো কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।